আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ পুলিশে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ পুলিশ সুপারের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে কি কি পদে আবেদন করতে পারবেন, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, বাংলাদেশ পুলিশ, পুলিশ সুপারের কার্যালয় লক্ষ্মীপুর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় পুলিশ 2 শাখায়ের স্মারক নম্বর এত ইং তারিখে এত এত ইং পুলিশ হেডকোয়ার্টার্স ঢাকা স্মারক নম্বর এত তারিখ ইং মূলে প্রাপ্ত ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে লক্ষ্মীপুর জেলা পুলিশ সুপারের কার্যালয়ে নিম্নবর্ণিত শূন্য পদসমূহ নিয়োগের নিমিত্তে প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তো ক্রমিক নম্বর 1 পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 3 জন জনবল নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে 16তম গ্রেডে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা HSC সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং বা ডাটা এন্ট্রি ও টাইপিং এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলাতে 20 ও ইংরেজিতে 28 শব্দ গতিসম্পন্ন থাকতে হবে। কম্পিউটারে Microsoft Word, Microsoft Excel, Microsoft PowerPoint এর কাজ করার দক্ষতা থাকতে হবে। তাহলে আপনি আবেদন সম্পূর্ণ করতে পারবেন। ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও লক্ষ্মীপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। শুধুমাত্র লক্ষ্মীপুর জেলার স্থায়ী নাগরিকগণ আবেদন সম্পূর্ণ করতে পারবেন, ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী। তবে আবেদন করতে হবে ডাকযোগে। ডাকযোগে আবেদন করতে হলে অবশ্যই পুলিশ সুপারের কার্যালয় লক্ষ্মীপুর এর অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে প্রথমত আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে। police.lakshmipur.gov.bd ওয়েবসাইটে প্রবেশ করে প্রথমত আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে। তারপর আবেদন ফর্মটি সঠিক তথ্যের ভিত্তিতে পূরণ করতে হবে। তবে আবেদনপত্রের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, সরাসরি সেখান থেকে আপনার আবেদনপত্রটি সংগ্রহ করে নিতে পারবেন। আবেদনপত্রের সাথে প্রয়োজনীয় কাগজপত্র প্রেরণ করতে হবে, যেমন সকল শিক্ষাগত যোগ্যতার মূল বা সাময়িক সনদপত্র, প্রথম শ্রেণীর সরকারি গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত ফটোকপি, সরকারি প্রতিষ্ঠান কিংবা সরকার কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে কম্পিউটার প্রশিক্ষণ বা টাইপ প্রশিক্ষণ সনদের সত্যায়িত ফটোকপি, প্রথম শ্রেণীর সরকারি গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্যতোলা রঙিন 4 কপি পাসপোর্ট সাইজের ছবি, পৌরসভা মেয়র বা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত হালনাগাদ চলতি সনের নাগরিকত্ব সনদপত্রের সত্যায়িত ফটোকপি, প্রার্থীর জাতীয় পরিচয়পত্র বা অনলাইন জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত ফটোকপি। আবেদনকারীকে পুলিশ সুপার লক্ষ্মীপুরের অনুকূলে বাংলাদেশ ব্যাংক বা সোনালী ব্যাংকের ট্রেজারি চালানোর মাধ্যমে আবেদন ফি বাবদ 100 টাকা অফেরতযোগ্য। দেখতে পাচ্ছেন এখানে কোড নম্বর এত পরীক্ষার ফি ও অটোমেটেড চালানের সরকারি কোষাগারে জমা করতে হবে। চালানের মূল কপি অবশ্যই আবেদনপত্রের সাথে দাখিল করতে হবে এবং পদের নাম ও প্রার্থীর নাম ঠিকানা উল্লেখপূর্বক 10 টাকার টিকিট লাগানো একটি 10 ইঞ্চি ইন্টু 4.5 ইঞ্চি সাইজের ফেরত খাম আবেদনপত্রের সাথে দাখিল করতে হবে।
পুলিশ সুপার লক্ষ্মীপুর বরাবর আবেদনপত্র আগামী 31/12/2025 খ্রিস্টাব্দ চলতি অফিস চলাকালীন সময়ে মধ্যে অবশ্যই আবেদনপত্র ডাকযোগে পৌঁছাতে হবে। যে সকল প্রার্থী আবেদন করতে চান তারা অবশ্যই আগামী 31/12/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সকল প্রয়োজনীয় কাগজপত্র ডাকযোগে প্রেরণ করতে হবে। পুলিশ সুপার লক্ষ্মীপুর বরাবর আবেদনপত্র অফিস চলাকালীন সময়ের মধ্যে পৌঁছাতে হবে। প্রার্থীর বয়স সীমা 2/12/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তবে সকল প্রার্থীর ক্ষেত্রে বয়স নির্ধারণ করা হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বর্তমান আবেদন চলমান রয়েছে। যে সকল প্রার্থী আবেদন করতে চান তারা অবশ্যই আগামী 31/12/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে ডাকযোগে সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রেরণ করবেন পুলিশ সুপার লক্ষ্মীপুর বরাবর। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।